আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে স্ত্রী, সন্তান ও পরিবার পরিজন নিয়ে সুখ এবং শান্তিতে জীবনযাপন করার দোয়া ও আমল কোরআনের আয়াত আমরা শিখে নিব। এবং সেই সাথে এই দোয়াগুলো যদি আপনি পাঠ করেন, আল্লাহ এই দোয়াটা যদি পাঠ করেন, আপনার স্ত্রীকে আল্লাহ তাআলা হ্যাঁ আপনার জন্য শান্তিদায়ক করে দিবে। সে কখনোই আপনার সাথে খারাপ ব্যবহার করতে পারবে না। আপনার সন্তানগুলো নেককার হয়ে যাবে। আপনার সন্তানও কখনো মা বাবার সাথে খারাপ ব্যবহার করতে পারবে না, ঠিক আছে? তো বর্তমান সময়ে কিন্তু আমরা বেশিরভাগ লোকই স্ত্রী এবং সন্তান নিয়ে পরিবার পরিজনের মধ্যে খুবই অশান্তি বিরাজ করতেছে, ঠিক আছে? আমরা মনে করি যে আমরা প্রচুর শান্তিতে আছি, কিন্তু আসলেই শান্তির জন্য শান্তির মতো আমরা অভিনয় করি, কিন্তু মূলত শান্তিতে আমরা অনেকেই নেই, ঠিক আছে? তো এই জন্য প্রতিনিয়ত আপনারা নামাজের মধ্যে যখন দোয়া করেন, হ্যাঁ, কিংবা এমনিও যখন আপনারা চলতে ফিরতে কোরআনের এই আয়াতটি আপনি বেশি বেশি পাঠ করবেন, আল্লাহ তাআলা আপনার সন্তান যদি আপনার অবাধ্য থাকে কিংবা নেশাগ্রস্ত থাকে কিংবা মা বাবার সাথে কথা না শুনে, এই দোয়াটা পাঠ করলে আল্লাহ তাআলা বাধ্যগত বানিয়ে দিবে। এবং আপনার স্ত্রী যদি আপনার কমন না মানে, স্ত্রীকেও আল্লাহ তাআলা আপনার বাধ্য করে দিবে, স্বামীকেও আপনার বাধ্য করে দিবে। টোটালি আপনার দুনিয়ার লাইফ, দুনিয়ার জীবনটাকে আল্লাহ তাআলা সুখ এবং শান্তিময় করে দিবে ইনশাআল্লাহ, ঠিক আছে? এবং আপনার এই পরবর্তী যে সমস্ত সন্তানাদিগুলা হবে বা সন্তানাদিগুলো সংসার থাকবে, সেগুলোকে আল্লাহ তাআলা নেককার, আল্লাহওয়ালা, আল্লাহওয়ালি, ঠিক আছে, ভালো, মোত্তাকি, পরহেজগার আল্লাহ তাআলা বানিয়ে দিবেন, ঠিক আছে? তো এটি কোন সূরার কত নাম্বার আয়াত সব কিছু আমি আপনাদেরকে কোরআন থেকে দেখিয়ে দিব, একদম একদম দিবালোক করে না স্পষ্ট করে দিব। তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারীম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে, কাজ করাতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে এই মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। এবং যে কোনো বিষয়ের খুব সহজেই তদবির করে নিতে পারেন, কাজ করে নিতে পারেন খুব সহজেই, ঠিক আছে? আপনার আসুন, আমরা সবাই কিন্তু চাই যে আমাদের এই সন্তানগুলা নেককার হোক, ভালো হোক, আমাদের স্ত্রী নেককার হোক কিংবা আমাদের স্বামী নেককার হোক, আমাদের পরিবার পরিজন সকলেই নেককার হোক, ভালো হোক, এটা সকলের হ্যাঁ একটা চাওয়া। এটা যে না চাবে, ঠিক আছে, তার তো অশান্তির কোনো শেষ থাকবে না। এটা সকলকেই চাইতে হবে, কামনা করতে হবে, আল্লাহ তাআলার কাছে সেটা চাইতে হবে, ঠিক আছে? তো শুধু চাইলে হবে না, আল্লাহ তাআলার কোরআন পড়ে আপনাকে চাইতে হবে, দোয়া করতে হবে, তাহলে সেটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো এটি হচ্ছে কোরআনুল কারীম এই আয়াত আমি এই জন্য আপনাদেরকে বাহির করে দেখিয়ে দিচ্ছি, যাদের মুখস্থ নেই কোরআনুল কারীম দেখেও আপনারা চাইলে মুখস্থ করে নিতে পারবেন, দেখেও পড়তে পারবেন কিংবা মুখস্থ পড়তে পারবেন। এটি হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে একটি অত্যন্ত বরকতপূর্ণ সূরা রয়েছে, সূরাত শুআরা, শুআরা এর আপনার সূরাত শুআরা এর চুয়াত্তর নাম্বার আয়াত, সূরাত শুআরা এর চুয়াত্তর নাম্বার আয়াত। আমার কাছে যেটা মানে হিফজ কোরআনুল কারীম রয়েছে এর মধ্যে উনিশ নাম্বার পাড়ার আপনার পাঁচ নাম্বার পৃষ্ঠার মাঝামাঝি রয়েছে, উনিশ নাম্বার পাড়ার পাঁচ নাম্বার পৃষ্ঠার মাঝামাঝি রয়েছে, ঠিক আছে। এই দেখেন আমি বাহির করে আপনাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। আপনারা যে কোনো কোরআন থেকে চাইলে দেখে পড়তে পারেন, মুখস্থ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। কিংবা আমি সুন্দর করে আপনাদেরকে এখন বলে দিচ্ছি, আপনারা চাইলে কোরআন দেখেও মুখস্থ করতে পারবেন, এখান থেকে আপনারা মুখস্থ করে নিতে পারবেন। আমার সাথে আপনারা বলেন, এখনও মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে। আয়াতটি হচ্ছে, দোয়াটি হচ্ছে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এটি আমরা সবসময় দোয়ার মধ্যে পড়ার জন্য চেষ্টা করব, চলতে ফিরতেও পাঠ করতে পারবো ইনশাল্লাহ। পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন আপনার হ্যাঁ সন্তানাদিগুলোকে আল্লাহ তাআলা নেককার বানিয়ে দিবে, আপনার স্ত্রী আপনার নেককার বানিয়ে দিবে, স্বামীকেও ভালো বানিয়ে দিবে, আপনার পরিবারটা একদম সুখ এবং শান্তির হয়ে যাবে। আমরা সকলেই দোয়ার মধ্যে অন্যান্য দোয়ার পাশাপাশি এই দোয়াটি আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করার জন্য চেষ্টা করব। তো আল্লাহ তাআলা যাদের ফ্যামিলিগতভাবে অশান্তিতে রয়েছেন, সমস্যার মধ্যে রয়েছেন, আল্লাহ তাআলা এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় তাদেরকে সঠিক সমাধান করে দেখ। আল্লাহ তাআলা তাদের সবাইকে হেফাজত করুক, আমাদের সবাইকে হেফাজত করুক, সেই প্রত্যাশা আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে সরাসরি কোরআনুল কারিম থেকে একটি সুন্দর ভিডিও যেটি মানুষের উপকার হয়, কল্যাণ হয়, এরকম সুন্দর ভালো দোয়া তদবির ও আমল নিয়ে আপনাদের মাঝে আমি মনসুরুল হক মফিদি হাজির হয়ে যাব, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।